قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك।
قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পৃথিবীবাসী, হে আমার উম্মতেরা, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা বিষয়ে আসার আগে আগে পাঁচটা বিষয়কে কদর করো, পাঁচটা বিষয়কে গনিমত মনে করো, পাঁচটা বিষয়কে তোমরা মূল্যায়ন করো।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পৃথিবীবাসী, হে আমার উম্মতেরা, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা বিষয়ে আসার আগে আগে পাঁচটা বিষয়কে কদর করো, পাঁচটা বিষয়কে গনিমত মনে করো, পাঁচটা বিষয়কে তোমরা মূল্যায়ন করো।
এক নম্বর, এক নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে আগে যৌবনের শক্তিকে তুমি কাজে লাগাও, যৌবন বয়সকে তুমি কাজে লাগাও, যৌবনে বেশি বেশি আল্লাহর ইবাদত করো।
এক নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে আগে যৌবনের শক্তিকে তুমি কাজে লাগাও, যৌবন বয়সকে তুমি কাজে লাগাও, যৌবনে বেশি বেশি আল্লাহর ইবাদত করো।
বুড়া হয়ে গেলে যৌবন বয়সে যত বেশি ইবাদত করতে পারবা, বুড়া হয়ে গেলে তত বেশি ইবাদত করতে পারবা না।
বুড়া হয়ে গেলে যৌবন বয়সে যত বেশি ইবাদত করতে পারবা, বুড়া হয়ে গেলে তত বেশি ইবাদত করতে পারবা না।
এজন্যই রসুল বলেন, শাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে আগে, শরীর থেকে শক্তি চলে যাওয়ার আগে আগে বেশি বেশি আল্লাহর ইবাদত করো, গোলামি করো।
এজন্যই রাসূল বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে আগে, শরীর থেকে শক্তি চলে যাওয়ার আগে আগে বেশি বেশি আল্লাহর ইবাদত করো, গোলামি করো।
এখানে আমাদের যেই সমস্ত যুবক ভাইয়ারা আছেন, আপনারা বলেন তো দেখি, যৌবন বয়সে আমরা সবাই আল্লাহর গোলামি এবং ইবাদত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
এখানে আমাদের যেই সমস্ত যুবক ভাইয়ারা আছেন, আপনারা বলেন তো দেখি, যৌবন বয়সে আমরা সবাই আল্লাহর গোলামি এবং ইবাদত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
রসুল বলেন, 2 নম্বর, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে আগে, বিছানায় পড়ে যাওয়ার আগে আগে তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও, সুস্থতাকে তুমি গনিমত মনে করো, সুস্থতার কদর করো, সুস্থতাকে তুমি মূল্যায়ন করো।
রাসূল বলেন, 2 নম্বর, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে আগে, বিছানায় পড়ে যাওয়ার আগে আগে তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও, সুস্থতাকে তুমি গনিমত মনে করো, সুস্থতার কদর করো, সুস্থতাকে তুমি মূল্যায়ন করো।
ও আমার দুস্থ আহবাব, ও আমার মুরব্বিয়ানে কেরাম, যারা বিছানার মধ্যে পড়ে আছে, যারা চলতে পারে না, যারা বসতে গেলে উঠতে পারে না,
ও আমার দোস্ত আহবাব, ও আমার মুরব্বিয়ানে কেরাম, যারা বিছানার মধ্যে পড়ে আছে, যারা চলতে পারে না, যারা বসতে গেলে উঠতে পারে না, যারা সোজা হয়ে দাঁড়াইতে পারে না, এদেরকে আপনি জিজ্ঞাসা করবেন সুস্থতার দাম কতটুকু?
যারা সোজা হয়ে দাঁড়াইতে পারে না, এদেরকে আপনি জিজ্ঞাসা করবেন সুস্থতার দাম কতটুকু? এরা বলবে আমার যা কিছু আছে সব কিছু নিয়ে যাও, যদি আমাকে বিনিময়ে তুমি সুস্থতা দিতে পারো।
এরা বলবে আমার যা কিছু আছে সব কিছু নিয়ে যাও, যদি আমাকে বিনিময়ে তুমি সুস্থতা দিতে পারো।
আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমান ফাউখবিরু বিমা ফাআলাল মাশিবু।
আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমান ফাউখবিরু বিমা ফাআলাল মাশিবু।
সুস্থতা নিয়ামত, যৌবনের নিয়ামত, এটা অনেক বড় নিয়ামত।
সুস্থতা নিয়ামত, যৌবনের নিয়ামত, এটা অনেক বড় নিয়ামত।
যখন মানুষ সুস্থ থাকে তখন আল্লাহর ইবাদত করে না, গোলামি করে না।
যখন মানুষ সুস্থ থাকে তখন আল্লাহর ইবাদত করে না, গোলামি করে না।
কিন্তু যখন অসুস্থ হয়ে যায় তখন আফসোস করে, কিন্তু ওই আফসোস আর কখনো কাজে লাগে না।
কিন্তু যখন অসুস্থ হয়ে যায় তখন আফসোস করে, কিন্তু ওই আফসোস আর কখনো কাজে লাগে না।
রসুল বলেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে আগে সুস্থতাকে কাজে লাগাও।
রাসূল বলেন,
ওয়াগিনাকা কাবলা ফাকারিক, দরিদ্র হওয়ার আগে আগে, ফকির হওয়ার আগে আগে তোমার কাছে যে টাকা আছে, তোমার কাছে যে সম্পদ আছে, এই সম্পদকে তুমি আল্লাহর রাস্তায়, দ্বীনের রাস্তায়, মসজিদ মাদ্রাসার রাস্তায় খরচ করে কাজে লাগাও। রসুল বলেন, 4 নম্বর, ওয়া ফারাগাকা কাবলা শুগুলিক, ব্যস্ত হওয়ার আগে আগে অবসর সময় তোমার হাতে যেটা আছে এটাকে তুমি কাজে লাগাও। রসুল 5 নম্বরে বলেন, ওয়া হায়াতাকা কাবলা মাউতিক, মরণ আসার আগে আগে, কবরের যাত্রী হওয়ার আগে আগে, মালাকুল মউত তোমার কাছে আসার আগে আগে, পুরা জিন্দেগানিকে তুমি, পুরা জীবনটাকে তুমি আল্লাহর হুকুমের মধ্যে, আল্লাহর তাআত এবং ফরমাবরদারির মধ্যে তুমি কাজে লাগাও। শাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে আগে যৌবনকে কাজে লাগাও। 2 নম্বর, ওয়াসিহহাতাকা কাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও। 3 নম্বর, ওয়া ফারাগাকা কাবলা শুগুলিক, ব্যস্ত হওয়ার আগে আগে অবসর সময়কে কাজে লাগাও। 4 নম্বর, ওয়া গিনাকা কাবলা ফাকরিক, দরিদ্র হওয়ার আগে আগে সম্পদকে কাজে লাগাও। 5 নম্বরে রসুল বলেন, ওয়া হায়াতাকা কাবলা মাউতিক, মরণ আসার আগে আগে পুরা জিন্দেগিটাকে তুমি আল্লাহর গোলামি এবং ইবাদতের মধ্যে কাজে লাগাও। এই পাঁচটা বিষয় আমরা আমাদের জীবনের মধ্যে ফিট করতে সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? ও আল্লাহ, ও আমাদের রব, আমাদেরকে এই পাঁচটা বিষয়ে কাজে লাগানোর তৌফিক দান করো। ও আমার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়ারা, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমি মারা যাওয়ার পরে কেউ আমার পাশে থাকবে না, সবাই আমাকে কবরে নিয়ে রেখে আসবে।